ওয়েলকাম ব্যাক এখন আমি দু হাজার তেইশ সালের এম এ থার্ড সেমিস্টার সিবিএসি মোড এনভারমেন্টাল স্টাডিজ এর সিসি থ্রি পয়েন্ট টু এর কোয়েশ্চেন পেপার নিয়ে হাজির হলাম তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা দু ঘন্টা সময় থাকে হাতে সারাদিনে যেদিন পরীক্ষা হবে সেদিন হচ্ছে কিন্তু তোমাদের দুটো করে পেপারের এক্সাম হয় কোয়েশ্চেন ফার্স্ট দেখে নেওয়া যাক তাড়াতাড়ি করে অ্যান্সার এনি ফাইভ অফ দিস ফলোয়িং নিম্নলিখিত যে কোশ্চেনটা রয়েছে এখানটা থেকে পাঁচটা কোশ্চেন করতে হবে টু মার্কস করে স্টেট দ্য কি পিরামিড প্যারামিটার্স দ্যাট কন্ট্রোল সি ওয়াটার ইনস্ট্রাকশন হোয়াট আর দ্য প্রোটেন্সিয়াল বেনিফিটস অফ কনজাঙ্কটিভ ইউজ অফ ওয়াটার রিসোর্স মেনশন দ্য প্রবলেমস রেজাল্টিং ফ্রম ফ্লাড পেন ডেভেলপমেন্ট সিদ্দাগির ডিদ্দাগির কোশ্চেন হোয়াই ডিড দ্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেট আপ দ্য সেন্ট্রাল ওয়াটার কমিশন ইদ্দাগের মেনশন ফোর্স অ্যাফেক্টিং দ্য ওয়েস্টল্যান্ড অফ ইন্ডিয়া এফের দাগে স্টেট দ্য অবজেক্টস অব জিদ দাগে হুইচ কোস্টাল এরিয়াজ আর ডিজাইনেটেড এস সি আর জেড ডবল থ্রি এ আর অ্যান্ড সি সি জেড আর জেড ডবল থ্রি বি যে এইগুলো শর্ট কোশ্চেন এরপর আর সেই তোমাদের যেটা করতে হয় যদি কারোর নোটসের প্রয়োজন হয় এই সমস্ত কিছু কোয়েশ্চেনের বা পরিবেশবিদ্যা সম্পর্কিত কোনো কিছু কোয়ারি থাকে তাহলে আমাকে ডিসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার রয়েছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো হাউ ক্যান সয়েল স্যানিটাইজেশন বি কন্ট্রোল স্যালিনিয়ে অর্থাৎ মাটির লবণক্ততা মানে মাটির লবণের পরিমাণ বেড়ে যায় কেন তার কারণটা হচ্ছে ডিসকাস করতে হবে এখানটায় চারটা কোয়েশ্চেন করতে হয় পাঁচ নাম্বার করে বিদ্যাকে ব্রিফলি ডিসকাস দ্য ক্যারেক্টারিস্টিক অফ এ ওয়াটার ওয়াটারশেড সিদ্দাকে মেনশন দ্য ফ্যাক্টরস অন হুইচ ফেস্টিভিলিটি অফ আর্টিফিসিয়ালি রিসার্চ অন গ্রাউন্ড ওয়াটার ডিপ ডিফেন্স ডিদ্যাকে হোয়াট আর হোয়াট ক্যান বি ডান ফর স্ট্রেনজেনিং ওয়েস্টল্যান্ড কনভারসেশন দ্য ফিউচার দ্য স্টেট কি প্রিন্সিপাল আন্ডার প্ল্যানিং কার্বন ফ্রেমিং এভের দাগে হাউ ক্যান বিল্ডিং ডিজাইন ইম্প্যাক্ট হিল ইকোলজি অ্যান্ড ইটস ম্যানেজমেন্ট বড় প্রশ্ন যেটা করতে হয় বড় প্রশ্ন সিদ্দাগের এ হোয়াট আর দ্য মেন কজ অব ওয়াটার স্ক্যারি স্ক্যারিটি ব্রিফলি ডিসকাস দ্য প্র্যাকটিস রিকোয়ার্ড ফর এস্টাবলিশিং ইরিগেশান সাস্টেনেবিলিটি আর রাইট শর্ট নোট অন ইকোলজি সেন্সিটিভ এরিয়াস ডেভেলপমেন্ট উইদাউট ডিস্ট্রাকশন অব হিলি এরিয়াস এই কোশ্চেনগুলো কারোর পিডিএফের যদি প্রয়োজন হয় কোশ্চেনের তাহলে আমাকে ডিসক্রিপশন বক্সে ফোন নম্বর রয়েছে ওখানটায় হোয়াটসঅ্যাপ করো তোমাদেরকে পিডিএফ পাঠিয়ে দেবো